এই প্রাণ আনচান করা গরমের জন্য একেবারে উপযোগী, কম তেল মশলায় তৈরি হয়ে যাবে এমন স্বাস্থ্যকর ব্রেকফাস্ট এবং লাঞ্চ বক্স রেসিপি, সেই সাথে একটা ড্রিঙ্কসের রেসিপিও আমি আজকের এই ভিডিওতে শেয়ার করছি। প্রথমেই তৈরি করে দেখাবো ব্রেকফাস্ট রেসিপি, যেটা বাড়ির ছোট থেকে বড় সকলের জন্য একেবারে পারফেক্ট। এর জন্য একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ ভর্তি করে জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি সাইট্রিক অ্যাসিড। এটা যে কোনো মুদির দোকানে কিনতে পাওয়া যায়। এক চামচ সাইট্রিক অ্যাসিড দিলাম, তার সাথে স্বাদ মতো লবণ দিলাম এবং দু চামচ চিনি দিয়ে দিলাম। এই সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি যতক্ষণ না সমস্ত কিছু ভালোভাবে গুলে যাচ্ছে। এরপরে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ বেসন। এক কাপ জলের জন্য দুই কাপ পরিমাণ বেসন লাগবে, আর জলটা কিন্তু রুম টেম্পারেচারের জল ছিল। এবারে বেশ ভালোভাবে চেলে নিচ্ছি। আমার চালুনিটা একটু ছোট হয়ে গেছে, তাই চালতে একটু বেশি অসুবিধা হচ্ছে। এক কাপ এক কাপ করে চেলে নিলে ভালো হতো। লাস্টে যে লাম্পসগুলো থেকে যাচ্ছে সেগুলোকেও আমি একটা চামচের সাহায্যে এইভাবে চেলে নিচ্ছি। এইবারে আমি একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব ভালোভাবে বেসনটাকে মিশিয়ে নিচ্ছি। কিছুটা মেশানোর পর এখন দেখা যাচ্ছে মিশ্রণটা ভীষণই ঘন হয়ে গেছে, তাই এই পর্যায়ে আমি দুই চামচ মতো জল আবারও অ্যাড করলাম। প্রথমে কিন্তু দুই কাপ বেসনের জন্য এক কাপ জলই ব্যবহার করবেন, যদি পরবর্তীকালে প্রয়োজন পড়ে তাহলে অল্প অল্প করে জল ব্যবহার করতে পারেন। মিশ্রণটা ঠিক এরকম একটা রানি টেক্সচারের হয়ে গেলে আমি এখন এটাকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিলাম কুড়ি পঁচিশ মিনিটের মতো। এই পর্যায়ে আমি একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটি ছোট সাইজের মিক্সার গ্রাইন্ডারের জার, তার মধ্যে নিয়ে নিলাম পাতলা পাতলা স্লাইস করে কেটে রাখা কাঁচা আম, বেশ কিছু টাটকা পুদিনা পাতা, কুচি করে কেটে রাখা ধনে পাতা, এক চামচ চিনি অ্যাড করলাম। চিনিটা চাইলে আপনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আবার চাইলে স্কিপ করতেও পারেন। সেই সাথে বেশ কিছুটা পরিমাণ চাট মশলা, স্বাদ অনুযায়ী লবণ এবং এক মুঠো মতো খোসা ছাড়ানো ছোলা আর দু টুকরো আইস কিউব দিয়ে খুব ভালোভাবে একসাথে স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চাটনি। এই চাটনিটা আমি আজকের এই ব্রেকফাস্টের সঙ্গে সার্ভ করব, খেতে ভীষণই ভালো লাগে। আপনি চাইলে এই চাটনিটা দিয়ে শরবত বানিয়েও নিতে পারেন। জাস্ট কয়েক টুকরো আইস কিউব এবং ঠান্ডা জল দিয়ে ভালোভাবে গুলিয়ে মিশিয়ে নিয়ে পরিবেশন করলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাঁচা আম দিয়ে ছাতুর শরবত। বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এদিকে পনেরো থেকে কুড়ি মিনিট পর বেসনের মিশ্রণটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ মতো বেকিং সোডা। এখানে অবশ্যই বেকিং সোডাটাই অ্যাড করতে হবে, আপনি চাইলে ইনো ব্যবহার করতে পারেন, তবে বেকিং পাউডার কিন্তু একেবারেই নয়। বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য এক চামচ মতো জল দিলাম আর খুব ভালোভাবে মিশ্রণটা আমি মিশিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ধরে মেশানো যাবে না, জাস্ট একবার ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। এরপরে আমি যে মোল্ডের মধ্যে ধোকলাটা বানাবো তার মধ্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি। বেশ ভালোভাবে চারিদিকে অয়েল ব্রাশ করে নিচ্ছি যাতে রিমুভ করার সময় কোনো রকম অসুবিধা না হয়। তারপর আমি ব্যাটারটাকে এভাবে ইভেনলি স্প্রেড করে নিলাম আর দুবার ট্যাপ ট্যাপ করে নিলাম। ব্যাস, আমাদের ব্যাটার কিন্তু স্টিমে বসানোর জন্য একেবারে রেডি। এবারে আমি একটা কড়াই নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়েছি বেশ খানিকটা মতো জল আর যাতে এই কড়াইয়ের মধ্যে কোনো প্রকার স্টেন বা দাগ না আসে তার জন্য আমি একটা পাতিলেবুর খোসা অ্যাড করে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকার মধ্যে থাকা ছিদ্রটাকেও একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। আর তারপরে আমি ফ্লেমটা অন করে একদম হাই ফ্লেমে রেখে দিলাম জলটা পুরোপুরিভাবে ফোটা পর্যন্ত। জল ভালোভাবে ফুটতে শুরু করলে এই পর্যায়ে ফ্লেমটাকে করে দিলাম মিডিয়ামে। আর মিডিয়াম ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো টাইম লাগে ধোকলা তৈরি হতে। আমি কুড়ি মিনিট পর ফিরে এলাম আর একবার একটা স্টিক দিয়ে চেক করে নিচ্ছি ধোকলা তৈরি হলো কিনা। দেখুন একদম কাঁচা রয়েছে, স্টিকের মধ্যে আটকে গেছে, তাই আবারও পাঁচ মিনিট আমি একই রকমভাবে অপেক্ষা করলাম। আর পাঁচ মিনিট পর আমি এখন ঢাকনাটা খুলে আবারও চেক করে নিচ্ছি। আর দেখুন আমাদের ধোকলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফ্লেমটা অফ করে দিলাম আর এটাকে আমি একটা সাইডে ঠান্ডা হওয়ার জন্য বসিয়ে রাখলাম। এখন আমরা একটা তড়কা তৈরি করে নেব। এর জন্য একটা তড়কা প্যানের মধ্যে নিয়ে নিলাম রিফাইন অয়েল ওই এক চামচ মতো। তার মধ্যে ফোড়নে দিয়ে নিচ্ছি কালো সরিষা এক চামচ মতো, আর তার সাথে হিং দিয়ে নিচ্ছি একদম এক চুটকি পরিমাণ। হিঙের গন্ধটা এই রেসিপির মধ্যে ভালো লাগে, তাই হিংটা অ্যাড করলাম। সেই সাথে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম আর অল্প পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে আমি এক চামচ মতো চিনি অ্যাড করছি, তাতে টেস্টটা ভীষণই ভালো লাগে। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ওটা অবশ্যই ফোড়নে দিতে চেষ্টা করবেন, আমার ফোড়নটা পুড়ে যাচ্ছিলো তাই জল দিয়ে নিয়েছি। আর তারপরে আমি এখন দিয়ে নিচ্ছি কয়েক ফোঁটা পাতিলেবুর রস, তাতে করে মিষ্টি মিষ্টি টক টক টেস্টটা ভীষণ ভালো লাগে। আপনি চাইলে লবণও কিন্তু এই জলের মধ্যে অ্যাড করতে পারেন। এইবারে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর একটা সাইডে রেখে দিলাম। এটা যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন আমরা এটা অ্যাড করব আমাদের তৈরি করে নেওয়া ধোকলার মধ্যে। ধোকলাটাও এই পর্যায়ে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি আর দেখে বুঝতেই পারছেন ধোকলাটা কতটা স্পাঞ্জি হয়েছে। এই রেসিপি ফলো করে আপনি যদি ধোকলা বানিয়ে থাকেন তাহলে দেখবেন ধোকলা কিন্তু একদম পারফেক্টলি আপনি তৈরি করে নিতে পারবেন। একদম জালিদার নরম তুলতুলে ধোকলা তৈরি হবে এইভাবে রেশিওগুলো ঠিক রাখলে। আর একদম দোকানের মতো টেস্ট পেতে চাইলে অবশ্যই চেষ্টা করবেন সাইট্রিক অ্যাসিড ব্যবহার করতে টক দইয়ের পরিবর্তে। এবারে আমি উপর থেকে ওই মিশ্রণটাকে ছড়িয়ে নিলাম আর তৈরি হয়ে গেল আমাদের ঢোকলা রেডি টু সার্ভ। একটা পিস আমি এভাবে করে দেখিয়ে নিচ্ছি, দেখুন কতটা স্পাঞ্জি হয়েছে আর দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। বেসনের সঙ্গে নুন, চিনি আর অল্প কয়টা উপকরণ দিয়ে যদি এভাবে বাড়িতে স্বাস্থ্যকর পদ্ধতিতে ধোকলা বানিয়ে নেওয়া যায় তাহলে এটা কিন্তু গরমের দিনেও বেশ হালকা খাবার, শরীর ভালো রাখে, হালকা রাখে আর অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থাকে। সেই জন্য ব্রেকফাস্টে কিংবা লাঞ্চ বক্সে জন্য এটা কিন্তু একদম আইডিয়াল। বাচ্চাদেরকে কিংবা বড়োদেরকে কিন্তু এটা লাঞ্চ বক্সে আপনি পরিবেশন করতেই পারেন। আমি আজকে হাজব্যান্ডের অফিস লাঞ্চে এটা প্যাক করে দিলাম আর সাথে দিলাম বেশ কিছু ফল আর অবশ্যই ঠান্ডা জল। এরপরে আমি এটা ব্রেকফাস্টের জন্য নিয়ে নিচ্ছি। ঠিক একই দু পিস ধোকলা নিয়ে নিলাম, সাথে চাটনি, একটি মৌসুম্বি লেবু এবং এক গ্লাস জল। এই ছিল আমাদের আজকের ব্রেকফাস্ট। এখন গরমের জন্য ভীষণ উপকারী রিফ্রেশিং একটা ড্রিঙ্কস রেসিপি শেয়ার করছি। তার জন্য একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ টক দই, এটা ঘরেই পাতা। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি জ্যাগারি পাউডার। আপনি চাইলে চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে গুড় ব্যবহার করলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। এর সঙ্গে অল্প পরিমাণে চাট মশলা দিলাম। আপনি চাইলে লবণ ব্যবহার করতে পারেন, তবে কাঁচা নুন যেহেতু আমরা খুব কম খাই সেজন্য কাঁচা নুন সবসময় ব্যবহার করি না। এরপরে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম জল বা অন্য কিছু অ্যাড করার আগেই। এরপরে যে বাটির মধ্যে দই বসানো হয়েছিল ওই বাটিতে এক বাটি পরিমাণ ঠান্ডা জল নিয়ে নিলাম, আর ওই জলটা এইভাবে এই ফেটিয়ে নেওয়া দইয়ের সঙ্গে অ্যাড করে দিলাম। আর তারপরে কয়েক টুকরো বরফ আর আরও বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা জল। জলটা আপনি এখানে কজন মেম্বার বা কয় গ্লাস শরবত বানাচ্ছেন সেই অনুযায়ী অ্যাড করবেন। এই পর্যায়ে আপনি চাইলে গন্ধরাজ লেবুর পাতা কিন্তু এইভাবে ক্র্যাশ করে অ্যাড করতে পারেন। গ্লাসের মধ্যে আমি পুদিনা পাতা এভাবে ক্র্যাশ করে অ্যাড করে দিলাম, সেই সাথে কয়েক টুকরো বরফ আর আমাদের মিশিয়ে নেওয়া লস্যিটা অ্যাড করে দিচ্ছি। এটা গরমের দিনে যেমন শরীর ঠান্ডা রাখে, খেতে ভীষণ ভালো লাগে আর তেমনই উপকারী। অবশ্যই দইটা চেষ্টা করবেন বাড়িতে পেতে তারপরে খেতে। গরমের দিনে বাড়িতে পাতা টক দই কিন্তু ভালো, আর টক দই পাতা খুবই সহজ। তৈরি হয়ে গেল আমাদের ঠান্ডা ঠান্ডা দই লস্যি, যেটা একদম এক থেকে দুই মিনিটের মধ্যে তৈরি করে নেওয়া যায়, আর ছোট বাচ্চারাও কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। আমার আজকের এই সামার ফ্রেন্ডলি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সিম্পল কুইজিন বাংলার সঙ্গে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।